দু হাজার ছাব্বিশ সালে টি twenty বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ যাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বা BCB.
Again, Kusal Mendis, the big wicket. Mishra was not rotating the strike.
আন্তর্জাতিক ক্রিকেট Council আইসিসির কাছে ইমেলের মাধ্যমে এ নিয়ে একটি বার্তা পাঠাবে বিসিবি।
This was there for the sweep, but he gets underneath it, gets the top edge, and Saif Hassan picks up his second catch.
সেই সাথে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় নেওয়ার জন্য venue পরিবর্তনে আইসিসির কাছে আবেদন করবে বাংলাদেশ cricket board.
The openers are back. Mahedi Hasan among the wicket. Change of bowling working in favor of Bangladesh.
আগে থেকে Pakistan Sri Lanka মাটিতে তাদের ম্যাচগুলো খেলবে বলে চূড়ান্ত সিদ্ধান্ত ছিল।
Him to bring him on. It looked set, but he had her.
রোববার দুপুরে ক্রিকেট বোর্ডের সতেরো জন পরিচালককে নিয়ে বোর্ড সভায় ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, এই বিষয়ে পরে বিস্তারিত বিবৃতি দেবে বিসিবি। দু হাজার পঁচিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের যৌথ আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। সাতই ফেব্রুয়ারি ওই আসর শুরু হওয়ার কথা রয়েছে। উদ্বোধনী দিনেই কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশের। এর আগে মুস্তাফিজুর রহমানকে ধর্মীয় ও রাজনৈতিক চাপে পড়ে কলকাতা নাইট রাইডার্স থেকে ছেড়ে দেওয়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কজন উপদেষ্টা ও ক্রীড়া সংগঠক। বাংলাদেশের ক্রিকেটার ও দেশের প্রতি অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, এমন স্পষ্ট ও কড়া বার্তা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের নির্দেশে আইপিএল দু হাজার ছাব্বিশ থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেছেন, আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার ও বাংলাদেশকে অবমাননা মেনে নেব না। গোলামির দিন শেষ। এই ঘটনায় গভীর হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। তিনি বলেন, ক্রিকেটীয় যোগ্যতার ভিত্তিতে কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজকে দলে নিয়েছিল, অথচ রাজনৈতিক হস্তক্ষেপের কারণে তাকে টুর্নামেন্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। এ ঘটনায় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও ক্ষোভ প্রকাশ করে একে ন্যাক্কারজনক বলে অভিহিত করেছেন। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক টোয়েন্টি ফোর।